জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, আজ থেকে বিরল অথচ শুভ যোগে সাত রাশির জাতক জাতিকারা অতীব সুখে জীবন অতিবাহিত করতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই শুভ যোগকে শোভন যোগ বলা হয়। আমি এই যোগ সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে পারি। এই যোগটা তৈরি হয় যখন শুক্র তার নিজস্ব বা তার উচ্চতর চিহ্নে যুক্ত হয়, যেমন বৃহস্পতি বা বুধের মতন উপকারী গ্রহগুলোর যে কোনো একটি কেন্দ্রে যথা প্রথম, চতুর্থ, সপ্তম ও দশম ঘরে মিলিত হয়, তখন এই যোগ তৈরি হয়। এই ভিডিওতে বলা সাত রাশি অনেক শুভ ফলাফল লাভ করবেন। তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে এই শোভন যোগের কারণে তা জানতে হলে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার বিনীত একান্ত অনুরোধ রাখছি। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদে জানতে বা বুঝতে পারবেন। প্রথম এই রাশিগুলো সম্পর্কে এখন এই রাশিগুলো সম্পর্কে বিশদে আলোচনা করব। এখানে প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি এই শোভন যোগের কারণে ভীষণভাবে লাভান্বিত হতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা এই শোভন যোগে আপনাদের চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন।
নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। এই সময় এই শোভন যোগের কারণে পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় আপনারা অতিবাহিত করতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই আপনাদের ক্ষেত্রে অনুকূল। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং সমস্ত কাজে আপনার অগ্রগতি হবে, আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার টাকা পয়সা আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন বা আরও আগিয়ে নিয়ে যেতে পারবেন, বড়সড় করতে পারবেন সেই ব্যবসাকে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই আপনি অনুকূল ফল লাভ করতে পারবেন। এক্ষেত্রে লটারি, ফাটকা এই সমস্ত শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ আপনি এ সময় দেখতে পাবেন। আপনাদের বিবাহিত জীবনটা এ সময় সুখে কাটবে। বিভিন্ন দিক থেকে ভালো ভালো শুভ খবরগুলো পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার আপনাদের অপসারিত হবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি বৃষ রাশির কথায়। এই বৃষ রাশি ও শোভন যোগের কারণে বিশাল লাভ পেতে চলেছেন। আপনারা টাকা পয়সা আয় উন্নতি তো দেখতে পাবেনই, পুরনো কোনো ব্যবসা থাকলে সেটাও আপনি বড়সড় করতে পারবেন এ সময়। আপনার জীবনে আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই আপনি করতে পারবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে থাকবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। প্রচুর প্রচুর সফলতার ইঙ্গিত রয়েছে আপনাদের এই সময়ে ভাগ্যে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে বড়সড় লাভ পেতে থাকবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে তো পরিবর্তন হবেই। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। শুধু জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এগুলো আপনার উত্তরোত্তর বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি।
এবার আসছি কন্যা রাশির কথায়। এই কন্যা রাশিও আপনার যদি জাতক জাতিকা হয়ে থাকেন, কন্যা রাশি খুবই শুভজনক অবস্থায় অবস্থান করছেন এখন। কন্যা রাশির ভাগ্যে খুবই শুভ ফলদায়ক এ সময়। এই শোভনযোগের কারণে আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনি বিভিন্ন দিক থেকে টাকা পয়সা সমস্ত ইনকাম করতে পারবেন, আয় হবে, সমস্ত ইচ্ছা আপনি এ সময় পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন, যে কোনোভাবে আপনারা লাভ লাভবান হবেন। যারা শিক্ষার্থী তাদের শিক্ষাক্ষেত্রে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য তারা শিক্ষায় ভালো অগ্রগতি লাভ করতে পারবেন। বিদেশ যাত্রার যোগ আছে আপনাদের এ সময়, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই শোভন যোগের কারণে এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারবে, হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে তো প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময় আপনি দেখতে পাবেন। যে ব্যবসা নিয়ে আপনার চিন্তা ছিল সেই ব্যবসা এবারে প্রচুর ভালো লাভের মুখ দেখতে পারবেন সেই ব্যবসা থেকে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেনই। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। সমাজে আপনাদের মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। প্রচুর ব্যাংক ব্যালেন্স এ সময় আপনারা করতে পারবেন। এই শোভনযোগের কারণে যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন আপনারা। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি, ফাটকা থেকে লাভ হবে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি কর্কট রাশির কথায়। বন্ধুরা, এই কর্কট রাশির ভাগ্য খুবই এ সময় সুপ্রসন্ন থাকবে। ভাগ্যের আচমকা চাকা আপনার গড়াতে শুরু করবে।
দেখতে পাবেন ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময়, চাকুরিতে পদোন্নতি হবে, পুরনো লগ্নি থেকেও অর্থ পাবেন। এটা আপনাদের পক্ষে এতটাই শুভ সময় যে পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনারা পেয়ে যেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময় আপনারা দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা আছে। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতার ইঙ্গিত পাবেন। কেরিয়ারে সফলতা আসতে চলেছে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অচিরেই কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে সম্পূর্ণরূপে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে আপনারা অতিরিক্ত লাভ এ সময় আপনি দেখতে পাবেন। আপনি নিজের ব্যবসাকে এ সময় আগিয়ে নিয়ে যেতে পারবেন বা বড় সড়ো করে তৈরি করতে পারবেন, ব্যবসাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন যে কোনো কাজে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন, ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি পঞ্চম রাশি তথা বৃশ্চিক রাশির কথায়। এই বৃশ্চিক রাশির তো অবশ্য ভীষণ ভীষণ লাভদায়ক অবস্থা এই সময়ে বৃশ্চিক রাশির চলবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, দেখবেন অফুরন্ত টাকা পয়সা আপনি এ সময় ঘাঁটাঘাঁটি করতে পারবেন, প্রচুর ব্যাংক ব্যালেন্স করতে পারবেন আপনারা এই সময়। ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময় আপনারা দেখতে পাবেন। যারা চাকুরি করেন তাদের ক্ষেত্রে চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। যে কোনো কেরিয়ারের উন্নতি সম্ভব। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি থেকে আপনি আচমকা বড়সড় খবরও পেতে পারেন। উন্নতি তো হবেই, আচমকা বড়সড় খবরও পেতে পারেন। বড় কোনো পরিবর্তন আসতে চলেছে এ সময় আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন।
মনের সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। সমাজে মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ, খ্যাতি এগুলো উত্তরোত্তর আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন। বিদেশ যাত্রার আপনাদেরও যোগ রয়েছে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ এবং লাভদায়ক সময় এই শোভন যোগের কারণে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার ভাগ্য খুবই সুপ্রসন্ন রয়েছে এ সময়। আপনি কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিতরূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে আপনার অগ্রগতি লাভ হবে, দেখবেন। বন্ধুরা, এবারে আমি ছ নম্বর রাশির কথা বলবো, যেটা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির ভাগ্য খুবই ভালো, খুব ভালো। মকর রাশির ভাগ্য একদম উজ্জ্বল নক্ষত্রের মতন, সূর্যালোকের ন্যায় হুম জল ঝলমল করছে এ সময়ে আপনাদের ভাগ্য এই শোভন যোগের কারণে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময়ে আপনাদের যে পরিবর্তনগুলো দেখতে পাবেন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে ফিরবে। এ সময়ে নতুন ব্যবসা আপনি হাত দিতে পারবেন বা শুরু করতে পারবেন। ব্যবসা শুরু করলেই যে আপনার অগ্রগতি হবে এটা আপনি জানেন, তাই ব্যবসা আপনি শুরু করে দিতে পারেন যে কোনো সময় থেকে। প্রচুর অর্থের মালিক এ সময় আপনি হতে পারবেন। বিভিন্ন কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য চাকা সম্পূর্ণ বদলাবে। এতদিন যেটা হয়নি এবার তা আপনি দেখতে পাবেন। আপনি তখন বিশ্বাস করতে পারবেন, আপনার আত্মবিশ্বাসও বাড়বে অনেক গুণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পেতে চলেছেন আপনারা যে কোনো কাজে, যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ থাকবে। আপনি যদি কোনো ভ্রমণের চিন্তাভাবনা করে থাকেন যে কোনো জায়গায়, তা যেমনি লাভদায়ক হবে এমনি এবং সফলতা পাবেন সেই ভ্রমণ থেকে। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হয়ে হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি এ সময় আপনারা দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনারা শুভ খবর পেতে চলেছেন। প্রেম থেকে বিবাহের যোগও তৈরি হবে।
নানান দিক থেকে আপনারা সুখবর পাবেন। Lottery, share market, mutual fund এ সমস্ত জায়গায় যারা টাকা খাটান সেখান থেকে এবারে খুবই লাভদায়ক অবস্থার মধ্যে থাকবেন, খুব লাভ পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে আপনাদের একটা মধুরতা আপনারা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনটা আপনাদের এ সময় খুবই অনুকূল থাকবে। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। এখানে বলে রাখি, রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন অনায়াসে। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের চাকুরি লাভের সম্ভাবনা আছে। তাই আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন যে কোনো দিক থেকে, যে কোনো কাজে। এবারে আসছি অন্তিম এবং সপ্তম রাশি হচ্ছে সিংহ রাশির কথায়। সিংহ রাশির তো অপর্যাপ্ত লাভ, লাভে লাভ সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন এই সময় দেখতে পাবেন আপনি আপনার বিবাহিত জীবনটা খুবই সুখে কাটছে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন এ সময়। এই শোভন যুগের কারণে নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনি এ সময়টা একটা ভালোভাবে কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পেতে পারবেন। আর্থিক লাভ হবে প্রচুর। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। যে কোনো নতুন কাজ আপনি ধরুন বাড়ি তৈরি করবেন বা গাড়ি তৈরি করার খুব আপনার মানসিকতা বা চিন্তা ভাবনা রয়েছে, স্বপ্ন রয়েছে, আপনি তাকেও বাস্তবায়িত করে নিতে পারবেন। আপনি যদি স্ত্রীর উপদেশ মতন আরও যদি চলতে পারেন তাহলে এক্ষেত্রে আপনার আর্থিক ক্ষেত্র আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে।
পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন অনায়াসে। নানা দিক থেকেই আপনাদের সফলতার ইঙ্গিত রয়েছে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, দেখবেন গুরুত্বপূর্ণ শুভ খবরগুলো এ সময় আপনি পেতে থাকবেন। আপনার ভাগ্য ফিরতে চলেছে, নতুন ব্যবসা আপনি চমক দেখাতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারের বিশেষ লাভের যে কোনো কেরিয়ারে আপনাদের সুযোগ তো রয়েছে। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে চলেছেন। প্রেম থেকে বিবাহের যোগও তৈরি হবে। কঠোর পরিশ্রম করে আপনিও সামনের দিকে আগিয়ে যেতে পারবেন। কঠোর পরিশ্রম করলে তো প্রত্যেকটা মানুষই আগিয়ে যেতে সক্ষম হয়। আপনি যদি এক্ষেত্রে কঠোর পরিশ্রম আরও করতে পারেন, তাহলে আপনার অবধারিত আপনি আগিয়ে যেতে পারবেন, কেউ আটকাতে পারবে না। যে কোনো মাধ্যম থেকে সুখবর পেতে চলেছেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে, আগেই বলেছি, নানান দিক থেকে সুখবর পাবেন। এ সময় হ্যাঁ, lottery, share market, mutual fund, ফাটকায়, এ সমস্ত যারা টাকা খাটান সেখান থেকে এবার আপনি লাভ দেখতে পাবেন, যথেষ্ট লাভ দেখতে পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন, শুধু টাকা টাকা। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন এ সময়ে। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সেই চিন্তা এবারে দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে চলেছেন। বিবাহিত জীবনটা আপনারা এ সময় খুবই অনুকূল শুভ ফল পাবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে প্রচুর প্রচুর মানুষকে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারে। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু আমি একান্তভাবে আপনাদের কাছ থেকে কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।